তো আল্লাহ তাআলা আমাদেরকে তার হাবিবকে মুখাতব হিসাবে আল্লাহ রসুলকে যেটা বলেছেন যে আপনি তো আপনার মহান রবের, সম্মানিত রবের, সুউচ্চ রবের তাসবিহ পাঠ করুন। সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া, যিনি সৃষ্টি করেছেন এবং সুবিন্যস্ত করেছেন, মানে সকল সৃষ্টিকুলকে। তো আল্লাহ তাআলা আমরা যে কোনো আশ্চর্য বিষয় দেখলে সুবহানাল্লাহ বলি, এই সুবহানাল্লাহ বলাটা কোথা থেকে আসলো? এটা আল্লাহর নির্দেশনা এর মধ্যে আছে কি, যে আল্লাহর যে সৃষ্টি সুবিন্যস্ত করেছেন এটার উল্লেখ করে আল্লাহ আমাদেরকে, তার হাবিবকে এবং আমাদেরকে তাসবিহ পাঠের জন্য বলেছেন। এই জন্য আমরা আশ্চর্যজনক অথবা খুশি হওয়ার মতো কোনো কিছু শুনলে সুবহানাল্লাহ বলি। তো সুবহানাল্লাহ যদি কেউ একবার বলেন কতটুকু সওয়াব হয় আপনারা জানেন যে আসমান সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তামলাআনিল মিজান, কেউ যদি একবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ে মিজান এতে পরিপূর্ণ হয়ে যায় সুবহানাল্লাহ। আর এই সুবহানাল্লাহ আসলে মন থেকে বলাটাই হচ্ছে বিষয়। আমরা কাউকে এটা বলবো না যে জোরে বলেন আরো জোরে বলেন, এটার মধ্যে কোনো ফজিলত আমার জানা নাই। তবে সুবহানাল্লাহ মন থেকে আশ্চর্য হলে, খুশি হলে বলা, এতটুকু সুন্নাত আমরা বলতে পারি। আর আল্লাহ তাআলা যে কার্যকারণটা বলে দিলেন সেটা কি, যে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা আল্লাযী খালাকা ফাসাওয়া, আল্লাহ তার সৃষ্টির উল্লেখ করলেন এবং আমাদেরকে যদি আল্লাহ সুন্দর সুবিন্যস্ত করেছেন তার উল্লেখ করলেন। এই জন্য প্রত্যেক মানুষ যদি তার নিজের সৃষ্টির দিকেও তাকায় তখন সে মন থেকে, মনের গভীর থেকে সুবহানাল্লাহ, আল্লাহর প্রশংসা, আল্লাহর পবিত্রতা বর্ণনা করতে সে বাধ্য হবে। কারণ যিনি সৃষ্টি করেছেন আমাদেরকে, আল্লাহ কোরআনের অন্য জায়গায় বলেছেন ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের দিকে তোমরা যদি তাকাও তোমরা কি দেখো না? মানে তোমরা নিজেদের মধ্যেও যদি আল্লাহকে খুঁজতে চাও তোমরা পাবে। কারণ একজন মানুষের অবয়ব, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে যে আল্লাহ সুন্দর অবয়ব দিয়েছেন, মানুষকে যে সম্মানিত বানিয়েছেন, মানুষকে যে সকল গুণরাশি দিয়েছেন, বুদ্ধিমান বানিয়েছেন, কথা বলার যোগ্যতা দিয়েছেন, অন্য প্রাণীকুল সৃষ্টিকুলকে তার অনুগত বানিয়ে দিয়েছেন, এটা যখন একজন মানুষ উপলব্ধি করতে পারে তার হৃদয়ের গভীর থেকে সে বলবে সুবহানাল্লাহ। আল্লাযী খালাকা ফাসাওয়া ওয়াল্লাযী কাদ্দারা ফাহাদা, আর যিনি আমাদের জন্য তাকদীর নির্ধারণ করে দিয়েছেন, কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কাদরা, প্রত্যেক জিনিসের আল্লাহ তাআলা একটি তাকদীর নির্ধারণ করেছেন। এই যে তাকদীরের নির্ধারণ যেটা, তাকদীরের যে নির্ধারণ, এটাও আমাদের জন্য আল্লাহকে বিশ্বাস করার ক্ষেত্রে সহায়তা করে। যে যখন একজন মানুষ বুঝে যে তার নিজের জীবনের উপর তার নিজের নিয়ন্ত্রণ নেই, সে দুনিয়া আসার ক্ষেত্রে তার কোনো ইচ্ছার স্থান নেই, চলে যাওয়ার ক্ষেত্রে তার কোনো ইচ্ছার স্থান নেই, আল্লাহ তাআলা যেটা ঠিক করেছেন সেটাই ঠিক থাকবে। এতে বোঝা যায় যে আমি স্বাধীন নয়, আমাকে কেউ একজন পরিচালনা করছেন, যিনি আমাকে বানিয়েছেন, যিনি আমাকে নিয়ে যাচ্ছেন, যিনি আমার তাকদীরকে ঠিক করেছেন, আমরা তারই প্রশংসা করব। ফাহাদা, তিনি হেদায়েত দিয়েছেন। এই হেদায়েতটা কাকে? যে মানুষকে কল্যাণের পথ তিনি দেখিয়েছেন এবং অন্য সৃষ্টিকুলকে তার ভালাই কি সেটা আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। তাকে প্রত্যেক সৃষ্টির মধ্যে সৃষ্টিগতভাবে তার ভালোটা বোঝা, মন্দটা বোঝার যোগ্যতা আল্লাহ তাআলা দিয়েছেন। যেমন অন্য যে প্রাণীগুলো তারা তো কোনো প্রতিষ্ঠানে পড়ে নাই, কিন্তু তার জন্য যেটা নিষেধ সেটা কিন্তু সে খায় না। একমাত্র মানুষ তাই নিষেধ করার পরেও খায়, কারণ মানুষের প্রবৃত্তি এবং শয়তান তাকে ওইদিকে টানে। যেমন কোনো প্রাণী তার মলমূত্র সে নিজে খায়, খায়নি? খায় না, বলেন না খায়নি? গরু কি তার গোবর খাবে? মুরগিকে তার বিষটা খাবে? খাবে না। তো তাকে কে শিখাইল এটা? এইভাবে তাদের যে পাতাটা মুরগি খাওয়ার না, সেটা কিন্তু সে খাবে না। এই কথাটা কে শিখাইছেন? আল্লাযী আতা কুল্লা শাইইন খালকাহু সুম্মা হাদা। সূরা তাহার মধ্যে এসেছে যে যিনি সৃষ্টি করেছেন সবকিছুকে অবয়ব দিয়েছেন এবং তাদেরকে হেদায়েত দান করেছেন। এই তার ভালো মন্দটা সে বুঝে। আর মানুষ একমাত্র প্রাণী যে একটা বয়স পর্যন্ত এটা বুঝে না, আর পরের বয়সে আসার পরে ভালো মন্দ বলার পরেও তার নফসের কারণে, তা শয়তানের প্ররোচনার কারণে সে কি করে না, এটা বুঝতে পারে না। আমার দাদা সাহেব প্রায় এই কথা বলতেন, ধর্মনিরপেক্ষতা মতবাদের বিষয়টা বুঝাইতে গিয়ে বলতেন যে সব সৃষ্টির ধর্ম আছে, সব সৃষ্টির কি আছে? ধর্ম আছে। শুধু বলছেন একটা সৃষ্টির ধর্ম নাই, সেটা হলো শুকর, যে কিনা নিজের বিষটা নিজে খায়। হ্যাঁ, এই জন্য ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে আমাদের পীর মুর্শিদ খুব স্ট্রং ছিলেন, খুবই শক্ত ভূমিকা রাখছেন, বক্তব্য রাখছেন। এই জন্য এবার সংবিধান যেটা প্রণীত হচ্ছে, আমার ভাই আসছিলেন নাকি মারদান এখানে? হ্যাঁ, উনি রাইট আপ করছেন, আমরা সহযোগিতা করছি, আমরা উপস্থাপনা করেছি বাংলাদেশের বর্তমান সংবিধান সংস্কার কমিশনের কাছে। প্রথম পয়েন্ট যেটা নিয়ে আসছি আমরা, সেটা কি? যে ধর্মনিরপেক্ষতাটাকে বাংলাদেশের সংবিধান থেকে বাদ দিতে হবে। আপনারা একমত আছেন?
কেন? বলে ধর্মনিরপেক্ষতা, এটা লম্বা আলোচনা, যার মধ্য দিয়ে আমরা দেখিয়ে দিয়েছি যে বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি, বাংলাদেশের নৃতত্বর সাথে এটা যায় না। আর আমাদের দেশে যে একটা ব্যাখ্যা দেওয়া হয়, এই ব্যাখ্যাটা তো নিজস্ব ব্যাখ্যা, এটা পৃথিবীর ব্যাখ্যার সাথে মিলে না। আমাদের এই শব্দটা এই সংবিধান থেকে বাদ দিতে হবে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে সকল সৃষ্টির ধর্ম আছে যেটা সৃষ্টিগতভাবে সে পালন করে, আর মানুষকে আল্লাহ তাআলা ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন, আর এই ইচ্ছার স্বাধীনতার সুযোগ নিয়ে অথবা এটাকে অপব্যবহার করে এবং শয়তানের প্ররোচনায়, নফসের প্ররোচনায় মানুষ বিভ্রান্ত হয়ে যায়। আমরা আল্লাহর কাছ থেকে পানা চাই, আল্লাহর কাছে পানা চাই যেন আমরা বিভ্রান্ত না হই। আল্লাহ তুমি কবুল করো, আমিন। আমার বক্তব্য শেষ করলাম। আলাইনা ইল্লাল্লাহ।